সহজে মেয়ের ছবি আঁকতে এরকম বাঁকা করে উল্টা একটা ভি দিয়ে তার দুপাশে দুটো কান, নিচে একটা ইউ দিয়ে দুটো চোখ দিয়ে দিতে হবে, দুই পাশে এরকম ভুরু দিয়ে নিচে চোখ দিতে হবে, এরপরে নাক, এরপরে সুন্দর করে একটা হাসি মুখ এঁকে দিতে হবে। গলার নিচে একটা you, your নিচে একটা লাভ সিম্বলের মতো করে তার নিচে এরকম ফ্ল্যাট করে দিতে হবে এবং সেখান থেকে ফ্রকের এরকম লাইন দুটো বের করে নিচে দাগ দিয়ে দিতে হবে। এবার গলার এখান থেকে হাতের বাম পাশে এরকম হাতটা বের করে দিতে হবে, হাতে দিয়ে দিতে হবে এরকম চুড়ি। হাতের ডান পাশেও অনুরূপভাবে এরকম হাতের লাইন বের করে দিয়ে হাতের বুড়ো আঙুল পরে অন্যান্য আঙুল দিয়ে হাতে চুড়ি দিয়ে দিতে হবে। এবার মাথার চুল এভাবে বাঁকিয়ে বাঁকিয়ে নিচে নিয়ে আসতে হবে, মাথায় একটা ফোঁটা এবং নিচে তার দুটো পা এভাবে এঁকে দিয়ে পায়ে জুতা এঁকে দিতে হবে। খুব সহজ পদ্ধতিতে জুতা এঁকে দিলাম। এবার ফ্রকের দুটা ফিতা এভাবে সহজ পদ্ধতিতে এঁকে দিলাম এবং ফ্রকের নিচে কয়েকটা দাগ দিয়ে দিলাম। এবার সুন্দর করে মাথার চুল কালো করে দিচ্ছি এবং লাল এবং বেগুনি দিয়ে তার ড্রেসটাকে আমরা রং করে দিব এবং গায়ে দিয়ে দিব স্কিন কালার। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, এই আহ্বান রেখে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। সহজে গরু আঁকতে প্রথমে এভাবে টু দিয়ে একটা গরুর মাথায় এঁকে ফেলতে হবে। এভাবে টু এর সামনের অংশ গোল করে সেখান থেকে এভাবে নাক এবং মুখ দিয়ে মাথার অংশটা এভাবে ঘুরিয়ে সেখানে দুই পাশে দুটো শিং এঁকে দিতে হবে। শিং আঁকার পরে গরুর চোখ এঁকে দিতে হবে, এঁকে দিতে হবে গরুর কান। গরুর কান এঁকে দেওয়ার পরে শিংয়ের পেছনে এভাবে উপরের দিকে একটু উঠিয়ে গরুর পিঠ এবং এভাবে লেজের অংশ সামনে এভাবে সামনের পা এঁকে দিতে হবে। গরুর বেশ লম্বা পা, কারণ পেটের অংশ এখনও দেয়নি। পেছন থেকে এরকম টান দিয়ে পিছনের পা এবং তার খুরও এঁকে দিতে হবে। পেটের লাইনটা এবার এভাবে দিয়ে দিতে হবে। এবার গরুর বাঁট, গরুর বাঁট এভাবে এঁকে দিলাম সহজে এবং লেজটাও এভাবে এঁকে দিতে হবে। এরপরে বাটের ওপাশ দিয়ে গরুর আর একটা পা দেখা যাবে, সেই পাটা অন্য পায়ের থেকে একটু খাটো হবে। গরুর খুরটাও কালো করে দিলাম, সামনে আর একটা পা দিয়ে খুর এঁকে দিলাম। এবার গরুর শিংটাকে আমি কালো করে দিচ্ছি এবং গায়ে কিছু ছোপ ছোপ কালো দাগ আর সহজে drawing করে সেগুলোকে কালো করে দিলাম। এরপরে গরুর গলায় একটা দড়ি দিয়ে সেটাকে একটা খুঁটার সঙ্গে বেঁধে দিতে হবে, কিছু ঘাস দিয়ে দিতে হবে। কেমন লাগলো তোমাদের? দর্শক বন্ধুরা, আজ সুন্দর একটি টিয়া পাখি আঁকবো নাইন দিয়ে। এজন্য প্রথমে এরকম একটা নাইন লিখে নিলাম। এরপরে তার বডিটা এরকম এঁকে দিয়ে চোখ এঁকে দিব, এরপরে চোখের মণি, তারপরে দিয়ে দিব টিয়া পাখির একটা ঠোঁট, এরপরে ডানার লাইন, এরপরে ডানার কয়েকটা পালকের লাইন, এভাবে বাইরে কিছু পালক বের করে দিব। এরপরে লম্বা করে একটা ল্যাজ দিয়ে দিব। এবার সহজে একটা ফোর দিয়ে একটা ডালে বসিয়ে দিব টিয়া পাখিটাকে। ডালটাকে এরকম দুটো লাইন এঁকে দিয়ে টিয়া পাখির পা এঁকে দিব। এবার রং করে দিব ঠোঁট লাল এবং গায়ে সবুজ রং। সবুজ রং দেওয়ার পরে আমি ডালে দিয়ে দিচ্ছি বাদামি রং। এরপরে তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।